আজকের এই প্রোগ্রামে আর কিছুক্ষণের মধ্যে শুরু।
আজ আমার জন্য সম্পূর্ণ একটি আলাদা একটি দিন। আমি এত বছর আমাকে যে রূপে দেখেছেন, যে পরিচয়ে দেখেছেন, স্টার, সুপারস্টার, নামগুলো তো আপনারাই দিয়েছেন, ভালোবেসে আপনারাই ডাকেন আমাকে এইসব নামে। আজ থেকে আমার আর একটা পরিচয় হয়েছে ব্যবসায়ী হিসেবে।
সুপারস্টার শাকিব খান যখন ব্যবসায়ী হিসেবে অবতরণ করলো, ঠিক এরকমটাই মনে হয়েছে আমি যখন গতকালকে সমস্ত ভিডিও ফুটেজ দেখছিলাম। দর্শক, আমি এর আগে একটু হিন্টস পেয়েছিলাম যখন তিনি অনেক আগে আমেরিকায় এসেছেন এবং দীর্ঘ দিন থেকেছেন, তারপরেই এরকম একটা কানাঘোষা শোনা যাচ্ছিল, বাট আনুষ্ঠানিক ঘোষণাটার অপেক্ষায় ছিলাম যে আপনাদের, আমাদের, আমাদের বাংলাদেশের ভাইজান, আমাদের superstar, megastar, one and only Shakib Khan number one, তিনি কিন্তু এবার ব্যবসাতেও যেন নাম্বার ওয়ান হন, এ কারণেই বেছে নিয়েছেন কাকে জানেন? আমেরিকার অরিজিন একটা কোম্পানি, যেটা কিনা হারল্যান্ড এবং রিমার্ক। তো হারল্যান্ড অ্যান্ড রিমার্কের সাথে তিনি চুক্তিবদ্ধ হয়েছেন অ্যাজ এ ডিরেক্টর। তো Shakib Khan as a director হিসেবে তার আত্মপ্রকাশ করেছেন ব্যবসায়িক যাত্রায়। তো অবশ্যই আমরা সবাই আশাবাদী যে যেখানে শাকিব খান আছেন, তো সেখানে আসলে তিনি যেমন মানে তার চলচ্চিত্র জগতে যেমন নাম্বার ওয়ান, ঠিক সেরকম ভাবে তার প্রতিষ্ঠান হারল্যান্ড এবং রিমার্ক সেটাও নাম্বার ওয়ান হবে বাংলাদেশে।
আপনারা আমাকে ভালোবেসে যেমন নাম্বার ওয়ান বলে ডাকেন, আমিও কিন্তু নাম্বার ওয়ান কোম্পানির সাথেই যুক্ত হয়েছে।
আপনার হারল্যান্ড এবং রিমার্ক কোলাবোরেট করছে, অ্যাফিলিয়েশন থাকে না, যেটা বাংলাদেশে তারা তাদের কোম্পানি, তারা তাদের কলকারখানা প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং অনেকগুলো স্টোর দিচ্ছে, দশ হাজারের মতো স্টোর দিবে, যেটা শাকিব খান বললেন। তো এই সমস্ত কিছু মিলে কিন্তু একটা জাঁকজমকপূর্ণ ভাবে এবং রাজকীয় ভাবে কিন্তু শুরু করছে আহ শাকিব খানের প্রতিষ্ঠান হারল্যান্ড এবং রিমার্ক বাংলাদেশে তার যাত্রা। এটা কিন্তু আমাকে অনেকটা প্রশান্তি দিয়েছে দর্শক। কারণ কি জানেন? কারণ হচ্ছে যে আমার বাংলাদেশের মানুষ, কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছি যে উল্টাপাল্টা অনেক রকম প্রসাধনী, কোরিয়ান কসমেটিক্স ইউজ করে তারা অনেক রকম স্কিন ক্যান্সার পর্যন্ত তাদের হচ্ছে, এরকম সমস্যার সম্মুখীন হচ্ছে আমাদের দেশের মেয়েরা, আন্টিরা, আপুরা।
আমরা কিন্তু মাঝে মাঝেই দেখছি, টেলিভিশনে দেখছি, আপনারাই নিউজ করছেন, ভেজাল বিরোধী আন্দোলনে এমন এমন নিউজ হচ্ছে যে এমন এমন বিষয়, এমন এমন কিছু দিয়ে কসমেটিক্স গুলো তৈরি হচ্ছে, যেই পণ্যগুলো ব্যবহার করলে শুধুমাত্র যে মানুষের স্কিন ড্যামেজ হচ্ছে তা না, আপনার স্কিন ড্যামেজ হচ্ছে, বিভিন্ন রকম স্কিনের রোগ হচ্ছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ, এমনকি স্কিন ক্যান্সার পর্যন্ত হচ্ছে।
সেই লক্ষ্যেই কিন্তু আমাদের রিমার্ক হারল্যান্ড পরিবার হারল্যান্ড স্টোর চালু করেছে এবং উইদিন শর্ট টাইম, কয়েক বছরের মধ্যে ইনশাল্লাহ আপনারা দেখবেন যে দশ হাজারের অধিক হারল্যান্ড স্টোর বাংলাদেশে কিন্তু থাকবে।
আমরা মেয়েরা বা যে কোনো মেয়েরাই আসলে সুন্দরের পূজারী, আমরা অনেক বেশি সুন্দর হতে চাই। তো সুন্দর হওয়ার তো শেষ নেই, কিন্তু অনেক সময় হয় কি যে অনেকে তো আসলে ম্যাক ইউজ করতে পারে না, এই ইংল্যান্ড তারপর এই দেশগুলো থেকে ইম্পোর্ট হয়ে যাবে। অনেকে এগুলোকে কি করে জানেন তো, ওই অ্যামাউন্টের যে আসলে একটা ব্যাপার, যেটা ধরেন পাঁচ হাজার টাকার একটা প্রোডাক্ট ওরা ওই দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছে উল্টাপাল্টা পেজ থেকে, কোম্পানি থেকে নিয়ে। তো ওরা ওই হাতের নাগালের মধ্যে প্রাইসটা পায় না। কিন্তু যখন হারল্যান্ড এবং রিমার্ক, যেটা শাকিব খান বললেন যে বাংলাদেশে যখন উৎপাদিত হবে তখন ন্যাচারালি এটার প্রাইসটাও কিন্তু কনজিউমারদের হাতের নাগালের মধ্যে থাকবে। তখন কোরিয়ান স্কিনের জন্য যে প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো পাচ্ছেন তার থেকে একটু বেশি বাড়ালে কিন্তু আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, যেখানে আছে আপনার নিয়রের মতো, লিলির মতো, তো এরকম অনেকগুলো ব্র্যান্ডের সমাহার হচ্ছে আপনার এই কোম্পানিটাতে, যেখানে আপনার নিজের দেশে উৎপাদিত হবে সেই প্রোডাক্ট নিজের বাংলাদেশে তো থাকছেই, বহির্বিশ্বে রপ্তানি হবে, রাইট?
আমি খুব গর্বিত হতাম যখন আমি দেখতাম যে আমার খুব বড় একটা ব্র্যান্ড, পোশাকের ব্র্যান্ড, যার পেছনে লেখা মেড ইন বাংলাদেশ। আমার কাছে তখন মনে হতো ইয়াস, এটাই আমি, এটাই আমার দেশ।
এই বিষয়টা আমার কাছে as a Bangladeshi, as a প্রবাসী আমার কাছে ভীষণ গর্বের বিষয়। যখন আমি একটা স্টোরে যাব হারল্যান্ড বা রিমার্কের, আমি যখন দেখবো এখন যে মেড ইন বাংলাদেশ, এটা আমাকে একটা অন্য রকম একটা আবেগ এবং একটা গর্ববোধ একটা জায়গা তৈরি করে দেবে। তো আমি তো বাংলাদেশের মানুষদের জন্য অনেক বেশি খুশি যে তারা অন্তত এখন একটা সঠিক প্রোডাক্ট পাবে, তারা তাদের রূপচর্চায় একটা নাম্বার ওয়ান প্রোডাক্ট পাবে এবং যেটা অথেন্টিসিটি আছে, যেটা কিনা ত্বকের জন্য ভালো, ডার্মাটোলজিক্যালি টেস্টেড থাকবে। তো এখন আর ওই চক টক তারপর হাবিজাবি থেকে নিয়ে আর স্কিন নষ্ট করবেন না, ভেজাল মুক্ত প্রোডাক্ট ইউজ করুন যাতে করে আপনাদের ত্বক ভালো থাকে এবং আপনারা নিজেরাও ভালো থাকেন। তো শাকিব খান, আপনাকে পরিশেষে বলতে চাই, এত সুন্দর একটা উদ্যোগের সাথে আপনি জড়িত হলেন। আমরা যেমন দেখেছি শাকিব মানে সালমান খান, তারপর শাহরুখ খান, তারাও তো বিজনেসের সাথে জড়িত, আমির খান, তো শেষ পর্যন্ত আমাদের বাংলাদেশের খান সাহেবও কিন্তু যুক্ত হয়ে গেল বিজনেসের সাথে। আর এই বিজনেসে আপনার এই যাত্রায় সকল সাকিবিয়ানদের পক্ষ থেকে, সকল সাধারণ দর্শক এবং বাংলাদেশের এখন যারা কনজিউমাররা আছে, আমার আপু আন্টি সকলের জন্য, সকলের তরফ থেকে আপনাকে অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা। আপনার এই নতুন পদচারণা শুভ হোক, মঙ্গলময় হোক। Thank you.